Hello guys, welcome to J-vlog. তোমাদের সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। মকর সংক্রান্তির দিন জানোই তো, দুপুরবেলা যেমন চিড়ে আর দই খাই, তেমনি রাতের বেলা কিন্তু পিঠে খাই। তো আমরাও এখানে বানিয়েছিলাম তিল পিঠে, সাথে দুধ পুলি পিঠে। তার মানে বুঝতেই পারছো, একটা ভিডিওতে দু দুটো রেসিপি তোমরা কিন্তু শিখে যাবে। তো সবার প্রথমে কিন্তু এখানে চাল ভাজা করে নিয়েছি আর সাথে তিল ভাজা করে নিয়েছি। তিলটাকে কিন্তু প্রথমে ধুয়ে শুকিয়ে নিতে হবে, নাহলে তিলের মধ্যে অনেক মাটি থাকে। দেখা গেল পিঠে খেতে গেলে আর এমন একটা পাথর পড়লো দাঁতে যে ভেঙেই গেল। তো চলো সেসব বাদ দাও, কিভাবে পিঠে তৈরি করতে হয় খুব সহজভাবে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওতে দেখতে পাবে। তো প্রথমে এখানে ভাজা করা সেই তিল আর চালটা বেটে নেওয়া হয়েছে। আমরা কিন্তু পাটাতেই বেটেছি, কারণ তিলটা তাহলে একটু মোটা মোটা থাকে, আর যদি মিক্সিতে বাটো তাহলে কিন্তু পুরো একদম মসৃণ হয়ে যায়। তারপর কিন্তু তিলটাতে আমরা অ্যাড করেছি আদা। আদার যে সুগন্ধ থাকে সেটা কিন্তু ভালোই লাগে। তারপর আমরা জলের মধ্যে তিলটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি, আর সাথে অ্যাড করেছি গুড়। আমরা এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি। অনেকে চিনি দেয়, কিন্তু চিনি দিলে যতটা মিষ্টি না হয়, খেজুরের গুড় দিলে কিন্তু স্বাদও বাড়ে আর মিষ্টিও লাগে। তারপর সেটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়িয়ে নিতে হবে। এখানে কিন্তু আমাদের তিল রেডি। এবার কিন্তু এটা আমরা তৈরি করছি দুধ পুলি পিঠের জন্য। প্রথমে নারকেল দিয়ে দিয়েছি আর তার সাথে অ্যাড করেছি দুধ। যদি দুধ বেশি থাকে তাহলে তো কিন্তু দুধই ব্যবহার করতে পারো, কিন্তু যদি দুধ কম থাকে তাহলে একটু জল দিয়ে দিতে পারো, কোনো সমস্যা হবে না। তার আর তাছাড়া ঘোষেরা তো দুধের মধ্যে জলই দিয়ে দেয়, মানে এক কিলো দুধের মধ্যে হাফ কিলো জলই থাকে। এখানে আমরা একে একে অ্যাড করে দিয়েছি খেজুরের গুড় আর সাথে ক্ষীর। ক্ষীরটা কিন্তু আমরা বাড়িতে তৈরি করিনি, বাজার থেকেই কিনে এনেছিলাম। তারপর এখানে চার পাঁচটা মতো এলাচ বেটে দিয়ে দিয়েছি, তাহলে কি এলাচের যে সুগন্ধ সেটাও ভালো লাগে। অনেকে এলাচ পছন্দ করে না, তোমরা কিন্তু নাও দিতে পারো যারা পছন্দ করো না, কিন্তু এলাচের সুগন্ধতে পিঠে খেতে ইচ্ছে করে। তারপর আমাদের যখন এটা রেডি হতে চলেছে তখনই আমরা এখানে বানিয়ে নিচ্ছি। আটা মাখানোই ছিল, এই আটাতে কিন্তু কিছু দিতে হবে না, যেমন রুটি ভাজে সেভাবে কিন্তু আটাটা মাখিয়ে নিতে হবে। তারপর এইরকম গোল গোল করে মিক্সচারটা এটার মধ্যে ঢুকিয়ে দিয়ে সেটার মুখটা বন্ধ করে নিতে হবে। যদি এই মিক্সচার বেশি হয়ে যায় তাহলে কিন্তু পিঠে থেকে বেরিয়ে যাবে, তাই জন্য একটু দেখে রাখতে হবে যেন না বেরিয়ে যায়। এইভাবে প্রত্যেকটা পিঠে তৈরি করা হয়েছিল।
এখানে কিন্তু।
আমাদের ক্ষীরের পিঠে মোটামুটি রেডি হয়ে গেছে, এটার আরেকটু কাজ বাকি আছে। তার আগে আমরা তিলের যে পিঠে আছে সেটার রেসিপিটা দেখে নিই। এখানে কিন্তু আমরা চালের আটা ব্যবহার করি, যে কোনো আটাতে কিন্তু হয় না, তাই জন্য গরম জলে চালের আটাটা কিন্তু মাখিয়ে নিতে হয়। জলটা কিন্তু মাপ মতো দিতে হবে, বেশি জল দিয়ে দিলে কিন্তু হবে না। আর কম করেই জল অ্যাড করবে, যদি ভাবো যে আরও জল লাগবে তাহলে গরম জল দিয়ে দিতে পারো পরে। তারপর যেভাবে আটা মাখে সেভাবে কিন্তু আটাটা মাখাতে হবে। এখানে দেখতেই পাচ্ছ আমি এক হাতে ফোন ধরে আছি তাই হচ্ছে না। আমরা কিন্তু আটাটা খুব ভালোভাবে মেখেছিলাম, আর আটা ভালোভাবে মাখা হলে পিঠেটাও ভালো হয়। তারপর একইভাবে এখানে পিঠেটা তৈরি করে নিতে হবে। এখানে একটু আলাদা, কারণ এখানে না বাইরে থেকে একটু আটা যোগ করতে হয়, কারণ দেখতেই পাচ্ছ যে এটা হলো চালের আটা, যখন আমরা গোল করব তখন কিন্তু হাতে লেগে যাবে, তাই এই রকম বাইরে থেকে আটা দিলে গোল করতে সুবিধা হয়। আগেরটাতে যেমন ক্ষীরের মিক্সচার দিয়েছিলাম, এটাতে কিন্তু তিলের মিক্সচারটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর এটা বানানোও সহজ, এটাতে কিছু করতে হয় না, শুধুমাত্র গরম জলে এই পিঠেগুলো তৈরি করে ছেড়ে দিতে হয়। তারপর এখানে আমাদের পিঠেগুলো রেডি হয়ে গেছে। এগুলোকে এখন গরম জলে একটা একটা করে ছেড়ে দিতে হবে। তারপর যখন দেখবে যে সেদ্ধ হয়ে গেছে তখন সেগুলোকে ছাঁকনা দিয়ে তুলে নিতে হবে। আমাদের পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে আমরা ছাঁকনার সাহায্যে নামিয়ে নিচ্ছি আরেকটা ঝাঁকাতে, তাহলে জলটা কিন্তু ঝাঁকার যে ফুটো আছে সেগুলো দিয়ে বেরিয়ে যাবে। তারপর আরেকটা টিপস তোমাদের বলে দিই, এইভাবে বাইরে থেকে জল ছিটিয়ে দিলে পিঠের গায়ের আরেকটা পিঠে লাগছে যেটা, সেটা আর লাগবে না, তাহলে পিঠেটাকে খুব সহজেই ছাড়ানো যাবে। এরপর যে রেসিপিটা সেটা হলো দুধ পুলি পিঠে, যে অংশটুকু বাকি ছিল সেটা তোমাদের জানিয়ে দিই। এখানে আমরা দুধ গরম করে নিয়েছি, তাতে খেজুরের গুড় অ্যাড করেছি, আর হ্যাঁ এটাতেও কিন্তু দুই তিনটা এলাচ ভেঙে দিয়ে দিয়েছিলাম। তারপর যখন দেখবে যে দুধটা খুব ফুটতে শুরু করেছে তখনই কিন্তু একে একে পিঠেগুলো ছেড়ে দিতে হবে। আর পিঠেগুলোও যখন সেদ্ধ হয়ে যাবে তখন সেগুলোকে নামিয়ে নিতে হবে। খুব খুব সহজ রেসিপি কিন্তু তোমাদের মাত্র পাঁচ মিনিটের ভিডিওতে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা কিভাবে পিঠে বানাও সেটাও কিন্তু জানাবে। আর এইভাবে যদি তোমরা কোনোদিন ট্রাই করে থাকো তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই।
জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।